লাইভ করেন কতদিন ধরে?
হ্যাঁ,
লাইভ করেন কতদিন ধরে?
অনেকদিন। আসসালামু আলাইকুম, তাহমিনা বিদ্যুৎ ফ্রম Karukunjo থেকে কাজ করছি। বুটিকের ইউনিক ডিজাইন ও প্রশিক্ষণ নিয়ে কাজের বাস্তব অভিজ্ঞতা 23 বছর। খিলগাঁও গোরান এবং আজিমপুর ছাপড়া মসজিদ আমাদের দুটি অ্যাড্রেস, একটি হচ্ছে খিলগাঁও গোরান এবং আজিমপুর ছাপড়া মসজিদের সাথেই 44-45 খিলগাঁও গোরান থেকে। আমরা কিন্তু অনেক অনেক কমে আপনাদেরকে খুব সুন্দর সুন্দর হিজাব দিয়ে দিচ্ছি। এগুলি নিয়ে আপনারা বিজনেস করবেন, ঠিক আছে? যারা যারা বিজনেস করতে চান, অনেক কমে হিজাব নিতে চান, আপনারা হিজাবি আপুরা যারা আছেন এগুলি নিয়ে ব্যবসা করবেন, খুবই সুন্দর। দেখেন এই হিজাবটা কিন্তু অন্যরকম একটা হিজাব। এটা হিজাব বলেন আর যাই বলেন, এটা হচ্ছে পুরাটাই স্কোয়ার। এটা দিয়ে আপনি কেটে দুইটা হিজাব বানাতে পারবেন, এমনই অবস্থা, এমনই বড় একটি হিজাব। এটা দিয়ে আপনারা দুটি হিজাব বানাতে পারবেন। আপনারা চাইলে কেটে এটাকে সমান করে দুটি ভাগে ভাগ করে দুইটা হিজাব তৈরি করা যাবে। এমনই কাপড়টা বড়, মানে এগুলি আমাদের কাজ করা হয়েছিল, কাজ করা অবস্থায় আমরা ব্যবসাটা ছেড়ে দিয়েছি, যার জন্য ব্যবসাটা ছেড়ে দেওয়ার কারণে আমরা এগুলি আর করতেছি না, বুঝছেন? এই জন্য আমরা অনেক কমে আপনাদেরকে এগুলি বিক্রি করে ফেলতেছি, অনেক কমে বিক্রি করে ফেলতেছি। আপনারা কে কে হিজাব নিতে চান, যারা যারা হিজাব নিতে চান আপুরা, আপনারা এই হিজাবগুলি নিতে পারবেন। আপনারা ব্যবসা করার জন্য এত সুন্দর সুন্দর হিজাব আপনারা নিতে পারবেন, আপনারা চিন্তাই করতে পারবেন না। এই যে দেখেন, এগুলি হচ্ছে স্কার্ফ, এগুলি বাচ্চাদের মেয়েদের স্কার্ফ পরার জন্য আপনার। এই যে দেখেন, এই যে এগুলি স্কার্ফগুলি, এগুলি কিন্তু হিজাব না, এগুলি হচ্ছে স্কার্ফ। এগুলি আপনারা এইভাবে স্কার্ফগুলি পরার জন্য আপনার মানে যারা যারা এগুলি পরে, এই যে ছোট ছোট বাচ্চাদের জন্য এগুলি ব্যবহার করার জন্য এই হিজাবগুলি আমরা তৈরি করতেছি, বুঝছেন? এগুলি খুবই সুন্দর, আপনারা এইভাবে পরতে হবে, এইভাবে পরলে খুবই সুন্দর লাগে। হ্যাঁ দেখেন ড্রেসটা কতটা সুন্দর, কতটা স্মার্ট, এই জন্য এই সাইজের করা হয়েছে। আমি একটুখানি আপনাদেরকে একটু গিয়ে দেখালে ভালো হতো, কি জানি বলে, হ্যাঁ সিফটি পিন না,
হুম।
কোথায় পাবো এখন আমি সিফটি পিন? হ্যাঁ এই সিফটি পিন কই পাই?
বাজারে তো আছে, বাজারে।
হ্যাঁ না না, সিফটি পিন খুঁজতেছি, সিফটি পিন পাচ্ছি না। আমি আপনাদেরকে একটু দেখাতাম কত সুন্দর লাগে। দেখেন এই যে ধরনের একটা স্কার্ট, এটা হচ্ছে অল্প বয়সী বাচ্চারা যারা আছে তারা এই স্কার্টটা ব্যবহার করে, বুঝছেন? এটা খুবই সুন্দর লাগে। আপনি এইভাবে ব্যবহার করবেন, বোরকা অথবা যেটাই বলেন, মানে একদম সুন্দর। পেছনের সাইডটা এরকম থাকবে। হ্যাঁ, এটা একটা নতুন একটা স্টাইলের এই হিজাবটা আসছে, এটা এই জন্যই বানানো হয়েছে।
আমার সিফটি পিন না পাইলে আমি কিভাবে দেখাই? একটা সিফটি পিন দরকার, একটা মিনিট, জাস্ট 1 মিনিট।
আজকে দাদারে ঝাড়ুদা দিছি, দাদা ক আফাইল করে টিয়া
ওইখান থেকে আরেক বাঙ্গারি, অন্য ওইখান থেকে আরেক বাঙ্গারির কাছ থেকে আরেকটা বাঙ্গারি, মানে ওইখান থেকে। আমি আপনাদেরকে দেখাই। আমি এই যে এই হিজাবগুলি, আপনার এই ধরনের হিজাবের মধ্যে কিন্তু অনেকগুলি কালার আছে। সুন্দর না? এটা এই সাইজের হিজাবটা এটা হলো হিজাব বলেন আপনি, এটা স্কার্ফ বলেন, স্কার্ফ এবং হিজাব এই দুইটা একসাথেই ব্যবহার করার জন্যই কিন্তু এটা সব ওড়না বা মানে খুবই ঝামেলা মুক্ত, কোনো ঝামেলা ছাড়া এই ধরনের এইভাবে ব্যবহার করার জন্যই কিন্তু এটা। হ্যাঁ, এটা ডিজাইনটাও কিন্তু এত সুন্দর। হ্যাঁ, আপনারা এগুলি নিতে পারেন, এগুলি নিয়ে আপনারা কিন্তু ব্যবসা করতে পারেন। ব্যবসা করার জন্য অল্প বয়সী মেয়েরা এই হিজাবগুলি ব্যবহার করেন, এবং হিজাব বলেন, স্কার্ফ বলেন, যাই বলেন, স্কার্ফ বলেন এবং যাই বলেন, এটা এতই পছন্দ হবে। আর এগুলি আপনারা অনেক কমে নিতে পারবেন, কারণ আমরা এগুলি মাত্র কাজ হচ্ছে, ব্যবসাটা ছেড়ে দিতেছি, নতুন ব্যবসা ধরেছি, কিন্তু সত্যি কথা কি লাভ হচ্ছে না, লস দিয়ে, পুরাপুরি লস দিয়ে আমরা বিজনেস করি। আর এইগুলি নিলে আপনারা আমাদের কাছ থেকে হোলসেলে নিতে পারবেন, একসাথে 20টা, একসাথে 100, 200, 500 পিস, যারা একসাথে একবারে ধরে নিয়ে যাবেন আপনাদেরকে কমে, আরও প্রয়োজনে আরও কমে দিয়ে দিব, 50 টাকা, 60 টাকা, 70 টাকা, হ্যাঁ এইসব মানের এইসব দামে আমরা কাপড় থ্রি পিস দিয়ে দিব, বুঝছেন। আর এইটা কিন্তু কাপড়টার বহরটা আমি কিন্তু পরতে পারি না ঠিক মতন, যদিও তারপরও আমি এটা আমি তারপরেও পরতে পারি না, আমি না পরতে পারলেও আপনারা এগুলো নিয়ে বাইসে। এটার সাইজটা এই যে এরকমই থাকবে, কিন্তু খুবই সুন্দর, বুঝছেন, খুবই সুন্দর এবং খুবই স্টাইলিশ একটা ডিজাইন। এটা আপনারা নিলে আপনারা অর্ডার করতে পারেন, অথবা আপনারা এইভাবে হচ্ছে পরার কোনো শেষ নেই, বুঝছেন, পরার কোনো শেষ নেই, যত খুশি সুন্দর করে পরুন, যত খুশি সুন্দর করে পরুন, পরার কোনো শেষ নেই। এইটার অনেক অনেক কালার আছে, এটার মেরুন কালার, গোলাপি কালার, হলুদ কালার, সব ধরনের কালারই আপনারা এটা নিতে পারবেন।
ম্যাডাম এবার
এইভাবেও পরতে পারেন, এইভাবেও পরতে পারেন। হ্যাঁ,
এবারের বান্দা শেষ করে দিই।
সব শেষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও মা, আর দুনিয়ার হিজাব কালারের কোনো শেষ নাই, যত খুশি। আমার একটা একটা করে দেখা তো, যে এটা দেখি তো জামাগুলি কই, এটা নাও দেখি, এটা কি?
এই জামাগুলো এটা হিজাব।
এটা একটা হিজাব। এই যে সুন্দর সুন্দর হিজাবগুলি আপনারা নিয়ে নেবেন 30 টাকা, 50 টাকা, 60 টাকা, 50 টাকা করে একদম, ঠিক আছে। হিজাবের জগতে এত সুন্দর সুন্দর হিজাব আর কোনো কিছু পাবেন না। খুব ঝটপট দেখাইতে হবে, ঝটপট দেখাতে হবে। যারা যারা হিজাবি আপু আছেন, হিজাব বলতে তো এখন সবাই হিজাব পরে, সবারই হিজাব পছন্দ। খুবই সুন্দর গোলাপি কালারের একটা সুন্দর হিজাব, এটাও এটা দাও, দাও কালারটি দাও, দেখাই দিই। এটা হচ্ছে জাম কালারের একটি সুন্দর হিজাব, খুবই সুন্দর, দেখছেন? খুবই সুন্দর একটা হিজাব, দেখছেন? আমি শুধু কালারগুলি দেখাই, আপনারা এগুলি কিনে নিয়ে আপনারা ব্যবসা করুন, ব্যবসা করুন, অনেক কমে পাচ্ছেন, অনেক কমে। দেখি আরো ওই হিজাবগুলি দাও তো দেখি, ওই হিজাবগুলি ওই যে আছে, খোলা নাই? হ্যাঁ আচ্ছা, খোলা না থাকলে দাও তো, এইভাবে দেখাই আমি, পুরাটা না খেতে গেলে। আচ্ছা দেখাই দিচ্ছি আপনার ডিজাইনের কোনো শেষ নাই, এক বস্তা হিজাব। আপনারা কে কে, আমি এইভাবে, আচ্ছা এইভাবে না দেখাই এইভাবেই দেখাই নাকি? আপনারা কত হিজাব লাগালেন? এই যে হিজাব, হিজাব বাজারে হিজাবের চেয়ে এর চেয়ে হিজাব আর কিচ্ছু নাই। এখানে শত শত হিজাব আমরা দেখাবো আপনাদেরকে। এই যে সুন্দর সুন্দর হিজাবগুলি আপনারা কে কে নিতে চান, এই যে সুন্দর সুন্দর হিজাব, এইগুলি দিয়ে আপনারা এগুলি নিয়ে সুন্দর করে আপনারা ব্যবসা করুন। আমি আসলে ধরে ধরে একটা একটা করে দেখাতে পারতেছি না, ধরে ধরে একটা একটা করে দেখানোটা আসলে অসম্ভব ব্যাপার। এগুলি 30 টাকা, 20 টাকা, 40 টাকা, 50 টাকা করে আমরা দিয়ে দিতেছি। আপনারা হোলসেলে নিতে পারবেন, হোলসেলে, বুঝছেন? হোলসেলে নিয়ে ব্যবসা করবেন। হ্যাঁ, ওইটা দেখি তো জামাগুলি, আরে জামাগুলি তো সুন্দর, ওই যে ওই ব্যাটারি দিলে তো নিয়ে বেচে। এই জামাটা কিন্তু অনেক সুন্দর। দেখি এটা কি জামা? এই জামা কয়টা আছে?
জামা আর নাই, দুইটাই।
জামা নাই এখানে আমাদের। আরও দেখেন এই যে সুন্দর হিজাবগুলি, এই যে হিজাবগুলি, এই যে হিজাবগুলি, এই যে হিজাবগুলি দেখছেন। আমি কত হিজাব দেখাবো আপনার, শত শত হিজাব, আপনারা সবগুলি খুলে আসলে দেখানো সম্ভব না। এগুলি এতই বেশি সুন্দর, মানে কাপড় দামের তুলনায় কাপড়গুলি যে অনেক অনেক ভালো, অনেক অনেক ভালো। আপনারা এগুলি নিয়ে আপনারা সুন্দর করে আপনারা ব্যবসা করুন। এই যে খুব সুন্দর একটা ডিজাইনের হিজাব, খুব সুন্দর, তাই না হিজাবটা? দাঁড়াও একটু, কাজ শেষ?
হ্যাঁ,
ও আল্লাহ, এটা কি সুন্দর ডিজাইন গো। হ্যাঁ, এটা তো খুব সুন্দর একটা ডিজাইন, থ্রি পিসের।
থ্রি পিসের ডিজাইন।
হ্যাঁ, এই হিজাবগুলি কার কার লাগবে? এত সুন্দর সুন্দর হিজাব, হ্যাঁ এত সুন্দর সুন্দর হিজাব কার কার লাগবে বলো? এই দেখো, এইটা একটা সুন্দর একটা ডিজাইন, দেখছো কি যে সুন্দর একটা ডিজাইনের একটা হিজাব। কে কে লাগবে? আমি এখানে কত কত দেখাবো, আমি এত কিছু দেখানো তো সম্ভব না। আপনারা যারা যারা হোলসেল নেবেন, আপনারা হোলসেল বলতে একসাথে নিয়ে নিতে হবে, একসাথে আপনারা নিয়ে নেবেন। এখানে মনে করেন আপনি 300 পিস আছে না, 300 পিস, 300 পিসের মতন হিজাব আছে এখানে। 300 পিসের মধ্যে আমি 5000 6000 টাকা হলে আপনাদেরকে দিয়ে দিব, বুঝছেন? না না, আপনার 6000 টাকা হলে 300 পিস হিজাব দিয়ে দিব, 300 পিস 6000 টাকা হলে। যারা আপনারা নিতে চান, ডাইরেক্ট কথা, 6000 টাকা হলে আমি 300 পিস হিজাব আপনাদের কাছে একবারে বিক্রি করে ফেলবো, বেশি সময় নেব না।
ম্যাডাম,
হ্যাঁ রাখো রাখো রাখো। হ্যাঁ
ওই ব্যাগটি তো শেষ, ব্যাগটি বাস করে শেষ।
কি এখন কই রাখবো রে? 300 পিস হিজাব নেবেন আপনার, 300 পিস, 300 পিস হিজাব দিয়ে দিব, 300 পিস হিজাব দিয়ে দিব 6000 টাকায়, বুঝছেন? 6000 টাকা হলে 300 পিস হিজাব আমরা দিয়ে দিব। 6000 টাকা হলে আপনাকে 300 পিস হিজাব দিয়ে দেবো। এই যে দেখেন আরও খুব সুন্দর সুন্দর ডিজাইনের হিজাব, এই যে দেখছেন কি সুন্দর ডিজাইনের হিজাব। এগুলি নিয়ে যেতে হলে আমাদের সাথে যোগাযোগ করুন, আর আপনারা নিয়ে এগুলি ব্যবসা করুন। ব্যবসায়িক আপুদের জন্য এগুলি 300 পিস হিজাব নিতে হলে আপনার 300 পিস হিজাব নিতে হবে, মানে 300 পিস হিজাব হলে আপনার 5,000 6,000 টাকায় একবারে এই হিজাবগুলি একবারে দিয়ে দিব। সব আপনি নেবেন, আপনারা এখান থেকে নিয়ে এগুলি 200 টাকা 250 টাকা যে যত মন চায়, আপনার যত খুশি মন চায় আপনারা বিক্রি করতে পারবেন। এটার কিন্তু এই যে এই ডিজাইনের কিন্তু কালার আছে, এই ডিজাইনের কালার আছে, এই ডিজাইনের কালার আছে, বুঝছেন? এই ডিজাইনের কালার আছে। মাত্র 300 পিস কত আমি আসলে হিসাব না করে আন্দাজেই রেট বলে ফেলছি, তারপরও যাই হোক বলে ফেলছি যখন বলেই ফেলছি। আর এইটা এই যে দেখেন এইগুলি কত সুন্দর সুন্দর হিজাব, এগুলি নিয়ে আপনারা ব্যবসা করুন, ব্যবসা করুন। বা ব্যবসায়ী আপুরা কোনো কিছু খুঁজে পাচ্ছেন না কি দিয়ে ব্যবসা করবেন, এই যে এত অল্প টাকার মধ্যে আপনারা এগুলি নিয়ে আপনারা যখন ব্যবসা করতে পারবেন, আপনারা এখানে অনেক লাভবান হবেন। কোনোটা 200 টাকায় বিক্রি করতে পারবেন, কোনোটা 100 টাকা বিক্রি করতে পারবেন, কোনোটা 150 টাকা বিক্রি করতে পারবেন। এতে করে আপনাদের অনেক অনেক লাভ হবে। এই যে সুন্দর সুন্দর ডিজাইনের মানে হিজাব কত সুন্দর, এই যে দেখেন কালারটা কি সুন্দর, আরেকটা সুন্দর একটা কালার, এটাও কিন্তু মারাত্মক লেভেলের একটা ডিজাইন। এইগুলি নিয়ে আপনারা আর ডাইরেক্ট আপনারা ব্যবসা করুন, বুঝছেন? ব্যবসায়ী আপুরা খুঁজে পাচ্ছেন না কি ব্যবসা করবেন, কি শুরু করবেন, কত টাকা দিয়ে শুরু করবেন, কত টাকা লস হবে, কত টাকা লাভ হবে। এই দেখুন, এখন আর লস লাভের কোনো বিষয় নাই, এখন সবই লাভ হবে আপনার, সবই লাভ হবে। আপনার শুধুমাত্র নিয়ে নিয়ে আপনার এগুলি নিয়ে বিক্রি করে ফেলুন, বুঝছেন? বিক্রি করে ফেলুন জলদি, তাড়াতাড়ি করতে হবে, তাড়াতাড়ি করতে হবে। অন্যান্য পার্টি যোগাযোগ করার আগেই আপনারা যোগাযোগ করুন, যারা যারা নিতে চান আপনারা আগে যোগাযোগ করুন, ঠিক আছে? ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।